বরাতজোরে দুর্ঘটনার হাত থেকে বাঁচলেন প্রায় 30 জন বাসযাত্রী। বাসের চাকা ফেটে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি হঠাৎ করেই নেমে পড়ল রাস্তার পাশে মাঠে। বড়সড় দুর্ঘটনা থেকে রেহাই পেয়ে স্বস্তি পেলেন যাত্রীরা। ঘটনা বাঁকুড়ার INDAS এলাকায়। হঠাৎই মান্দারা স্কুল মোড় থেকে 200 মিটারের ভেতরে বাসটির সামনের চাকা ফেটে যায় এবং তারপরই চলন্ত অবস্থায় বাসটি নিয়ন্ত্রণ হারায় এবং যাত্রী বোঝাই বাসটি আচমকা নেমে পড়ে রাস্তা থেকে মাঠে। স্থানীয় সূত্রে খবর, বাসটিতে প্রায় 30 জন যাত্রী ছিলেন, কিন্তু সবাই বরাত জোরে বেঁচে যান। দুর্ঘটনার খবর পেয়েই আকুই ফাঁড়ির পুলিশ কর্মীরা আসেন ঘটনাস্থলে। এলাকাবাসীরা তারাও এসে জড়ো হন ওই জায়গায়। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছেন বলে স্বস্তিতে এলাকার মানুষজন।
যদি এইখানটা নামা একটু আগে হয়ে যেত তাহলে সর্বনাশ হয়ে যেত।
আরে খ্যাপা, আগেটা হলে তাহলে তো না আমার পুলিশ এইখানটা পুলিশ সেন্টারটা। ঘটনা হয়েছে, আমি আর ওখান থেকে আসছি, আস্তে আস্তে আমার ডান দিকে টায়ারটা বাস্ট হয়ে গাড়িটা
আচ্ছা, কতজন ভিতরে প্যাসেঞ্জার ছিল?
ওই 20-25 জন।
20-25 জন, 25 জন।
তার মানে তাদের কি মানে লেগেছে খুব ভালো?
না না, কারো কিছু আঘাত
খুব বেশি লাগে না, হালকা লেগেছে, আমি ঠুকে ঠাকে গেছে।
আচ্ছা আচ্ছা।
না।
সামনের টায়ারটা উড়ে যেয়ে ড্রাইভার রাখতে পারে না, ডান দিকে টেনে নিয়ে নেমে গেল। বর্ধমান থেকে আসছিলো, বিয়াঘাট যাবে। 25 জন, 25 জন। তার জন্য ডাক্তার দেখাতে হবে, যদি খুব খুব বেশি লাগে তাহলে ডাক্তার দেখাতে হবে। টায়ারটা লাগালেই গাড়িটা উঠে যাবে, টায়ারটা লাগালেই গাড়িটা উঠে যাবে।
ওই চাকাটা ইয়ে হল, বাস্ট হয়ে গেল। হয়ে আমি তখন গাড়ি ছিল, গাড়িটা তখন লাফাচ্ছে।
তখন আপনি কি গাড়ি দিয়েছিলেন? কি?
আমি দেখছি যে বাস্ট হয়ে যায় গেল, ওই বাঁয়ের চাকাটা বাস্ট হয়ে যেত আর ডানের চাকা রাখতে পারলাম, ঘুরে গেল।
হুম। আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি যাই গেলাম চুঁচুড়া বর্ধমানে।
তা কোথায় যাচ্ছিলেন এখন?
এখন যখন যেতাম জোতবেড়া, ওই যে মাসি কাকিমা ছিল, মাথাটা ব্যথা হয়ে গেছে।
তার কি অবস্থা এখন?
চৈত্র সেল ও ঈদ উপলক্ষে 10% থেকে 50% পর্যন্ত ছাড়ে জামা কাপড় কিনতে চলে আসুন আপনাদের সকলের পরিচিত পাল বস্ত্রালয় ও সুরেকালনা স্টোরসে। চৈত্র সেল ও ঈদের কেনাকাটার জন্য অন্য কোথাও না গিয়ে 10% থেকে 50% ছাড়ে পুরুষ, মহিলা ও বাচ্চাদের জন্য যে কোনো ধরনের পোশাক কিনতে আজই আসুন সুরেকালনা স্টোর্স ও পাল বস্ত্রালয়। ঠিকানা সুরেকালনা, নন্দী রোড, পূর্ব বর্ধমান।